হাবিব ইয়া রাসূলুল্লাহ, গোটা পৃথিবীর সব নবী রাসূলদের উম্মতদের জন্য যতটুকু না ভালোবাসা, যতটুকু না মর্যাদা আমি রব্বুল আলামিনের কাছে আছে, আপনার উম্মতেরা যখন অন্যায় করবে, অপরাধ করবে, সাথে সাথে আমি রব্বুল আলামিন তাদেরকে গজব দিয়ে ধ্বংস করে দিব না। নবী, আমি তাদেরকে ধ্বংস করে দিব না, তাদের জন্য আমি একটা অপশন খোলা রাখতেছি। সেই অপশনের নাম হলো তওবার দরজা। তওবার দরজাটাকে খোলা রেখে দিলাম। আপনার উম্মতেরা যখন অন্যায় করবে, সাথে সাথে আমি রব্বুল আলামিনের কাছে যখন নত হয়ে যাবে, আমার কাছে যখন অনুতপ্ত হবে, আমার কাছে যখন লজ্জিত হবে, আমি রব্বুল আলামিন তার অন্যায়গুলোকে মাফ করে দিয়ে আমি রব্বুল আলামিন তাকে কুদরতি চাদরে আবৃত করে মাফ করে দিব। তওবার দরজা খোলা আছে না নাই? যদি না থাকতো, আমরা যেই পরিমাণ অন্যায় অনাচার করি, আমরা যেই পরিমাণ গুনাহ করি, আমরা যেই পরিমাণ পাপ করি, বহু আগেই আল্লাহ আমাদেরকে ধ্বংস করে দিতে পারতেন কিনা বলেন? যেই পা দিয়ে আপনি অন্যায়ের পথে হাঁটতেছেন, আল্লাহ চাইলে পাকে নুলা করে দিতে পারেন কিনা? যেই হাত দিয়ে আপনি সুদের টাকা গ্রহণ করেন, ঘুষের টাকা গ্রহণ করেন, আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে এই হাতকে নোলা বানিয়ে দিতে পারেন কিনা? আপনি যেই জবান দিয়ে মানুষকে গালিগালাজ করেন, জবান দিয়ে মিথ্যা তহমত রটান, আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে জবানটাকে বন্ধ করে দিতে পারেন কিনা বলেন? কিন্তু আল্লাহ তা করেন না। বান্দা অন্যায় করবে, তার জন্য আমি ক্ষমার দরজা খোলা রেখে দিব। ক্ষমার দরজা মানে সকালবেলা ফজরের নামাজ পড়ে একশো দানার তসবিহ নিয়ে শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়লেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়লেন, মসজিদ থেকে বের হয়ে এই মাত্র না একশো বার তওবা করলেন, আস্তাগফিরুল্লাহর আমল করলেন, মসজিদ থেকে বের হয়ে আবার জমিনে গিয়ে অন্যের জমিতে আল ঢাললেন, তওবার দাম আছে? কথা বলেন। আস্তাগফিরুল্লাহ একশো বার নয়, এক হাজার বার তসবিহ গুনে গুনে পড়লেন। আবার মসজিদ থেকে বের হয়ে ডান হাতে এখনো পর্যন্ত তসবিহ আছে, বাম হাত দিয়ে সুদে টাকা কালেকশন করে বেড়ালেন, দাম আছে? কথা বলেন। যে হাত দিয়ে তওবা করলেন, যে হাত দিয়ে ইস্তেগফার করলেন, ওই হাত দিয়ে মানুষকে কষ্ট দিলেন, তওবার দাম আছে? না না না। তওবার ব্যাখ্যা যদি জানা হয়, তওবার তাফসীর তাওবার তাফসীর পড়তে গিয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা আয়াতে কারীমা নাযিল করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ও ঈমানদারেরা, তুবু ইলাল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে তওবা করো, তাওবাতান নাসুহা। নাসুহা, তওবায়ে নাসুহা এর ব্যাখ্যা পড়তে গিয়ে আমার কাছে প্রায় চারটি অর্থ আমি চোখে পেয়েছি। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ যদি জবান দিয়ে একবারও না বলেন, খেয়াল করেন আমি কিন্তু নিষেধ করছি না, একবারও যদি জবান দিয়ে আস্তাগফিরুল্লাহ নাও পড়েন, সবার আগে যেটা করা লাগবে সেটা হলো আপনি মনে মনে আল্লাহর উপরে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান। আল্লাহ আমি যা করছি ভুল করছি, আর করব না, এটা হলো তওবা। সন্তান অন্যায় করে যখন বাড়িতে আসে, বাবা মার সামনে যায় না, কেন? ভয়, আমি যে ভুল করেছি বাবা আমাকে মারবে, মা আমাকে মারবে। এ ভয়ে ভয়ে যখন বাবা মায়ের আড়ালে আড়ালে চলতে থাকে, বাবা মা বুঝতে পারে অন্যায় করেছে জন্য সামনে আসে না, তখন একটা পর্যায়ে ডাক দিয়ে নিয়ে আসে, আসো আমার কাছে আসো, কিছু বলবো না। তার মানে কি মাফ হয়ে গেছে? মাফ হয়ে গেছে। একশো বার শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ বললেন, এটা হলো একটা জিকির, আল্লাহর স্মরণ, আল্লাহর তাসবিহ। আস্তাগফিরুল্লাহ বললেন, আবার তওবা শেষ করে অন্যায় পথে হাঁটলেন, আল্লাহর কসম করে বলি, এমন তওবা আল্লাহ তাআলার সাথে মিথ্যা তওবা ছাড়া কিছুই হবে না। বরং আপনি যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, দুই নম্বর আপনি যে কাজটি করবেন সেটা হলো লজ্জিত হবে, মনে মনে লজ্জিত হবে, আসলে কাজটা ঠিক হয় না, যে কাজটা করেছি ঠিক হয় নাই, লজ্জিত হওয়া। তিন নম্বর যে কাজটি করবেন সেটা হলো ওই পথে আর কোনোদিন যাবেন না, এমন একটা দৃঢ় প্রত্যয় গ্রহণ করা। চার চতুর্থ নম্বরে যে কাজটা করা লাগবে সেটা হলো আপনি জবান দিয়ে আল্লাহ তাআলার কাছে ওয়াদা করবেন, আল্লাহ ভুল করেছি আর করব না, মাফ করে দিবেন কে? আল্লাহর নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমনি ভাবে তওবা করেছিলেন, রব্বানা পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ, আমি আমার উপরে জুলুম করেছি, নিজেকে অপরাধী সাব্যস্ত করেন। আল্লাহ তাআলার কাছে নিজেকে অপরাধী মনে করতে, অপরাধী হিসেবে প্রেজেন্টেশন করতে লজ্জা আছে নাকি? না না না, নিজেকে অপরাধী হিসেবে পেশ করেন। আল্লাহ, আমি তো ভুল করে ফেলেছি, আল্লাহ তুমি না মহান মালিক, আমি তো গুনাহগার, আমি তো গোলাম, আমি অন্যায় করেছি, তুমি আমাকে দূরে ঠেলে দিও না, তুমি আমাকে মাফ করে দাও। মাফ করে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন এই পর্যায়ে এসে বলছেন, ইয়া বানি ইসরাঈল, ও বনি ইসরাঈলেরা, উযকুরু, স্মরণ করো। আমরা জিকির বলতে শুধুমাত্র ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বুঝি, ইল্লাল্লাহ আল্লাহ, এটা তাসবিহ। জিকিরের আটটা অর্থ আমি তাফসীর গেটে পেয়েছি, প্রায় চারটা তাফসীর আমার ক্ষুদ্র মেধায় পড়ার সুযোগ হয়েছে। তাফসীরে নূরুল কোরআন, তাফসীরে ইবনে কাসির, দর্সে যেটা পড়েছি তাফসীরে জালালাইন, এবং সবার ঘরে ঘরে যেটা থাকে তাফসীরে মাআরিফুল কোরআন। চারটা তাফসীর পড়ে আমি দেখেছি জিকিরের আটটা অর্থ বেরোচ্ছে। সবার আগে সর্বপ্রথম যে অর্থ সেটা হলো জবান দিয়ে না, বরং মনে মনে স্মরণ করা। জবান দিয়ে আপনি জিকির করলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর হাতে ওজনে কম দিলেন, জবানের জিকিরের দাম আছে। জবান দিয়ে ঠিকই বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আবার এই হাত দিয়ে অন্যের ক্ষতি করলেন, জবানের জিকিরের দাম আছে। কিন্তু সবার আগে যদি এই অর্থটাকে নিয়ে আসেন, স্মরণ করা, যার দিলের মধ্যে আল্লাহর ভয় থাকবে, আল্লাহর স্মরণ থাকবে, দুনিয়ার কেউ না দেখলেও গভীর রজনীতে আমি জেনার জন্য যাই, দুনিয়ার কেউ জানে না, কিন্তু একজন জানেন, তিনি কে? দুনিয়ার কেউ দেখতেছে না, আমাকে সবাই বড় ভালো মানুষ হিসেবে চেনে, আমি যে গোপনে কিছু সুইদে লেনদেন করি এটা তো কেউ জানে না। আমি তো ঠিকই নামাজের সময় মসজিদেও যাই, সবাই আমাকে ভালো মানুষ হিসেবে চেনে, কিন্তু দুনিয়ার মানুষ আমাকে ভালো বললেও আমি যে হারাম খাই এটা সবার আগে জানেন কে? এজন্য স্মরণ করো ওই সময়ের কথা। নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম, ওই সময়ের কথা স্মরণ করো যে সময় আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিয়ামত দানে ধন্য করেছিলাম। কি এমন নিয়ামত আমাদেরকে আল্লাহ তাআলা দান করেছিলেন, বনি ইসরাঈলদেরকে দান করেছিলেন, যেটা আমাদেরকে পর্যন্ত জানিয়ে দিলেন। প্রশ্ন আছে না নাই? তিন নম্বর প্রশ্নের জবাব, কি এমন নিয়ামত দিলেন? নিয়ামতের অনেকগুলো বৈশিষ্ট্য এসেছে, তার মধ্যে একটি অন্যতম বৈশিষ্ট্যকে দৃষ্টান্ত হিসেবে পেশ করতে চাই।
দুনিয়ার মানুষ যা কিছু করে সব কিছু করে কেবল পেটের জন্য। কথা বলে, মানুষকে মানুষ ঠকায়, দুই পয়সা বেশি খেতে চায় হারাম ভাবে, তাও করে কিসের জন্য? বুঝতে অসুবিধা হচ্ছে না তো? সব কিছু করে পেটের জন্য। অন্যের জমি এক বিঘা জোর করে খেতে পারলেই নিজেকে অনেক লাভবান মনে করে, তাও করে কিসের জন্য? আবার অন্যায়ভাবে জুলুম নির্যাতন করে মানুষের উপরে ক্ষমতার অপব্যবহার দেখায়, এটাও করে কিসের জন্য? পেটের জন্য। কিছু মালপানি পেয়েছে বাস ঠান্ডা, এটাও কিসের জন্য? পেটের জন্য সবকিছু করে। এই মুহূর্তে আমাদেরকে যদি আল্লাহ তাআলা বলতেন, বান্দারে তোদের ইবাদত করা লাগবে না, ইবাদত করবি কোনো কাজ করা লাগবে না, দুনিয়ায় কোনো চাকরি করতে হবে না, দুনিয়ায় কোনো ব্যবসা করতে হবে না, ইনকামের দিকে যাওয়া লাগবে না, কেবলমাত্র সারাদিন আমি আল্লাহর ইবাদত করবি, তাসবিহ করবি, যখন খাবারের প্রয়োজন হবে আমি রব্বুল আলামিন আমার কুদরতি খাবারের ব্যবস্থা তোদের সামনে করে দিব। এটা হলে কি আর মানুষ অন্যায়ভাবে খাওয়ার চেষ্টা করত? কথা বলেন, অন্যায়ভাবে জুলুম করতে পারত না। খাবারের টেনশনই তো নাই, যখন খাবারের প্রয়োজন হবে তখন খাবার দিবেন কে? আল্লাহ তাআলা বনি ইসরাঈলদেরকে অনেক নিয়ামত দানে ধন্য করেছিলেন। তার মধ্যে অন্যতম একটি নিয়ামত হলো আল্লাহ তাআলা জান্নাতি খাবারগুলো জান্নাতি খাবারগুলো দুনিয়াতেই তাদের সামনে হাজির করে দিলেন। দুনিয়াতে শুধুমাত্র ইবাদত করবে, খাবার নিয়ে কোনো টেনশন করা লাগবে না, শুধুমাত্র আমার গোলামি করবি। খাবারের দরকার হলে পরে আমি আল্লাহ তাআলা তোদের জান্নাতি খাবার মান্না ওয়াস সালওয়া খাবার পাঠিয়ে দিব। শীতের রাতে যেমন শিশির পড়ে, রাতভর শিশির পড়ে যায়, সকালবেলা যখন আমরা বের হই তখন ঘাসগুলো ভিজে যায়, শিশির করে জমিনটা যেমন ভিজে যায়, আল্লাহ তাআলা জান্নাতি খাবারগুলো মান্না ওয়াস সালওয়া খাবারগুলো পাঠিয়ে দিতেন। আমার গোলামেরা শুধুমাত্র খাবারগুলো খাবে আর কেবলমাত্র ইবাদত করবে কার? যারা বলেন কার? আল্লাহর ইবাদত করবে। জান্নাতি খাবারগুলো তারা ভোগ করতেছে। কেবলমাত্র শর্ত দিয়েছিলেন আল্লাহ, খবরদার খাবারকে অপচয় করা যাবে, যত মনে চাই খাবা, পেট ভরে খাবার খাও, কিন্তু অপচয় করা যাবে। অপচয় আমরা করি না। খাবারের অপচয় যদি যত বেশি করবেন, যত বেশি খাবারের অপচয় করবেন, রিজিক আল্লাহ তাআলা কেড়ে নিয়ে যাবেন।
হয়তো এখন আপনার অনেক টাকা আছে, আপনি এক প্লেট খান আর দশ প্লেট ফেলে দেন। জীবনের এমন একটা সময় আসবে খাবার সামনে দিয়ে ঘুরবে, খেতে পারবেন না। হয় কি না? ও আমার প্রিয় ভাইয়েরা, এজন্য একটা দানাও যদি হয় পড়ে গেলে সেটাকে ধুয়ে মুছে আবার খেয়ে নিতে হবে, কারণ রিজিকের মালিককে। ও আমার প্রিয় ভাইয়েরা, জান্নাতি খাবারগুলো তারা ভোগ করতে লাগছে, কিন্তু আল্লাহর শর্ত ছিল খাবারগুলো অপচয় করা যাবে, কিন্তু তারা সেটা করলো না। মানুষের খাসলত খারাপ, পেট ভরে তো চোখ ভরে না। কথা বলে, পেট ভরলেও চোখ ভরে না। একজন মানুষের বিশ হাজার টাকা হলে হয়তো সংসার চলে যায়, কারো পরিবার হয়তো তিরিশ হাজার টাকা হলে ভালোভাবে চলে যায়, কিন্তু তার টার্গেট থাকে এক লক্ষ টাকা ইনকাম করব, হালাল আর হারাম হোক। তখনই বাকি ষাট সত্তর হাজার টাকা ইনকামের জন্য হালাল পথ ছেড়ে দিয়ে হারাম পথে চলে যায়। একজন মানুষের কয়েক কতটুকু রিজিক প্রয়োজন হয়? হালাল ভাবে খেয়ে আমার দেশের ভ্যান চালকেরা চলে না, রিক্সা চালকেরা চলে না, হয়তো একটু কষ্ট করতে হয়, কিন্তু হারাম খেয়ে কোটি টাকার পাহাড় গড়ার কোনো মূল্য আছে নাকি বলেন? ও আমার প্রিয় ভাইয়েরা, পেট ভরলেও চোখ ভরল না। আল্লাহ তাআলা জান্নাতি খাবারগুলো দিয়ে দিলেন। আল্লাহ তাআলা বললেন, যত বেশি মনে চায় খাবার খাও, কিন্তু অপচয় করা যাবে। বনি ইসরাঈলেরা করলো, আল্লাহর এই জান্নাতি খাবারগুলো পেট পুরে খেত, আর ওদিকে সকালবেলা যখন খাবার খেত তখন চিন্তা করলো, যখন দুপুরে আবার ক্ষুধা লাগবে তখন খাবার কোথায় পাবো, সন্ধ্যাবেলায় যখন ক্ষুধা লাগবে তখন খাবার কোথায় পাবো। যার কারণে সকালবেলা পেট পুরে খাবার খাওয়ার পরে দুপুর আর সন্ধ্যার জন্য খাবারগুলো আবার পাত্র ভরে রাখতে লাগলো। রিজিকের মালিককে, যারা বলেন কে? রিজিকের মালিক যিনি, ক্ষুধাও নিবারণ করতে পারেন কে? আল্লাহ যেহেতু রিজিক দিয়েছেন, সকালবেলা খাওয়ার পরে সারাদিনের ক্ষুধাও কি আল্লাহ নিবারণ করতে পারেন না? তাদের মনে হলো খাবার এখন খাবো, শিশিরের কণায় যেমন রোদ পড়লে জলীয় বাষ্প আকারে যেমন শিশিরের কণাগুলো উঠে চলে যায়, খাবারগুলো নির্দিষ্ট সময়ের পরে আবার আল্লাহ তাআলা উঠিয়ে নিতেন। তারা চিন্তা করলো, আবার দুপুরে খাবার কোথায় পাবো, রাত্রেবেলা খাবার কোথায় পাবো? জান্নাতি খাবারগুলো তারা ধরে ধরে রাখতে লাগলো। শেষ পর্যন্ত ক্ষুধাও হয় না, খাবারগুলো শেষ পর্যন্ত ফেলে দিতে হয়, অপচয় করতে লাগলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, আমার জান্নাতি খাবারগুলো আমি নষ্ট করতে নিষেধ করেছিলাম, আমার জান্নাতি খাবারের উপযোগী তোমরা না, যাও যাও, জান্নাতি খাবারগুলো বন্ধ করে দিলাম, জমিনে ছড়িয়ে পড়ো, আদা রসুন পেঁয়াজ সবজি লাগায়া নিজেরা চাষাবাদ করে খা।
অনেকের আফসোস লাগতেছে, যদি ওই সিস্টেম থাকতো তাহলে তো আর কষ্ট করে কাম করা লাগতো না। না, এটাও আল্লাহ তাআলার একটা নিজাম, আল্লাহ ওইটা রাখবেন না। পরবর্তীতে কি হতে যাবে এটাও আল্লাহর পরিকল্পনায় আছে না নাই? শুধুমাত্র শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা বনি ইসরাইলদের মাঝে এমন একটা সিস্টেম চালু করে দিলেন, জমিনের মধ্যে যে ফসল ফলাতে হয় এটাও হয় কার নির্দেশে? আল্লাহ যদি না দেয় তাহলে সে বীজ দিয়ে আপনি জীবনেও ফসল ফলাতে পারবেন? যতই সার ওষুধ দিবেন কোনো ফসল ফলানো সম্ভব না আল্লাহ যদি না চায়। কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতগুলো দান করে দিলেন। নিয়ামতের যখন সঠিক ব্যবহার করতে পারে নাই, আল্লাহ তাআলা বন্ধ করে দিয়ে জমিনটাকে ফসল ফলানোর জন্য উপযোগী বানিয়ে দিলেন, হুকুম দিয়ে দিলেন এবার ইচ্ছা মতো নিজেরা লাগিয়ে খাও। আল্লাহর কোরআন এই পর্যায়ে এসে বলছে, ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আসতে নয়, জোরে বলেন আল্লাহু আকবার। বাণী শোনালাম কার? তাকবীর হবে কার নামে? আসতে নয়, জোরে বলেন আল্লাহু আকবার। ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আল্লাহ তাআলা এই পর্যায়ে এসে বলছে, বান্দারে আমি তোমাদেরকে গোটা জগতের মধ্যে শ্রেষ্ঠ বানিয়ে দিলাম। শুধু পৃথিবী বলেন নাই, আমরা তো স্বাভাবিকভাবে মনে করি পৃথিবীটাই মনে হয় সবকিছু, না, পৃথিবীর বাইরেও পৃথিবীর থেকে ছোট বড় গ্রহ উপগ্রহ আছে না নাই? বৃহস্পতি, সূর্য, শনি, শুক্র, চন্দ্র, নক্ষত্র আছে না নাই? পৃথিবীর কথা আল্লাহ তাআলা বললেন না, আল্লাহ তাআলা আলম শব্দ ব্যবহার করলেন, ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন, গোটা জগতের মধ্যে তোমাদের শ্রেষ্ঠত্ব বাড়িয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেমন করে জানিয়ে দিলেন সূরাতুল ফাতিহার মধ্যে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সব প্রশংসার মালিককে এই প্রশংসা করছেন কি শুধু পৃথিবীর মালিক না জগতের মালিক? আল্লাহর নবীর ব্যাপারে বলা হচ্ছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। শুধুমাত্র পৃথিবীর জন্য আল্লাহর নবী রহমত নয়, গোটা জগতের জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত হিসেবে পাঠিয়ে দিলাম। তাহলে আল্লাহ হলেন গোটা জগতের জন্য রব, রাসূল হলেন গোটা জগতের জন্য রহমত। আমরা কি শুধু পৃথিবীর না গোটা জগতের মধ্যে শ্রেষ্ঠ?
গোটা জগতের মধ্যে শ্রেষ্ঠ বানিয়ে দিলেন। কারণ হলো গোটা জগৎ বলে আল্লাহ তাআলা যত সৃষ্টি আছে সব সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা মানুষকে শ্রেষ্ঠ জীব বানিয়ে দিলেন। ওয়ান্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। গোটা জগতের জন্য, গোটা জগতের মধ্যে তোমাদেরকে শ্রেষ্ঠ বানিয়ে দিলাম। এবার আমার জিজ্ঞাসা আপনাদের কাছে, বলেন তো দেখি মানুষকে শ্রেষ্ঠ বানালেন কিসের দিয়ে? কি দ্বারা শ্রেষ্ঠ বানালেন? কি এমন নিয়ামত মানুষের কাছে আছে যেটা অন্য কোনো প্রাণীর কাছে নাই? আকাইদের পরিভাষায় না, কোরআন এসেছে সবার পরে, আল্লাহর নবীর পরে আর কোন নবী এসেছে? নবীজি হলেন সর্বশেষ নবী। নবীজির আগে দুনিয়ায় মানুষ ছিল কিনা? অন্যান্য নবী রাসূল ছিল কিনা? তারা কি শ্রেষ্ঠ নয়? অবশ্যই শ্রেষ্ঠ। মানুষকে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। কিন্তু তার আগে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে যত মানুষ পৃথিবীতে এসেছে সবার মর্যাদাকে, সবার শ্রেষ্ঠত্বকে বাড়িয়ে দিলেন কে? আল্লাহ বাড়িয়ে দিলেন। কিসের মাধ্যমে দিলেন? আকাইদের পরিভাষায় যাকে বলা হয় আকল। কি বলে? আকল। আমরা বলি না আক্কেল জ্ঞান কিছু নেই, এটা হলো বিবেক। আল্লাহ তাআলা বিবেক দান করেছেন। গোটা পৃথিবীর কোন সৃষ্টির মধ্যে জ্ঞান না দেওয়ার কারণে মানুষকে আল্লাহ তাআলা জ্ঞান দিয়ে সবার ঊর্ধ্বে শ্রেষ্ঠত্ব বানিয়ে দিয়েছেন।